ফিলিস্তিনের একটা বক্তা একটা খতিব যার নাম হলেন মাহমুদ হাসানাত ও গত শুক্রবারে বক্তব্য দেওয়ার জন্য মেম্বারে দাঁড়াইছে আমরা মাইক ধরলে বক্তব্য দিই এক ঘন্টা তিরিশ মিনিট অথচ মাইক ধরে তিরিশ সেকেন্ডের বক্তব্য দিয়েছে যেই বক্তব্য তাম পৃথিবীতে ভাইরাল জোরে বলেন আল্লাহ হকবার এই তিরিশ সেকেন্ডে কি বলেছে আপনাদের জানতে মন চায় না আমার দিকে তাকান এই খতিব মাহমুদ হাসানাত মেম্বারে ওঠার পরেই মাইক হাতে নিয়ে বক্তব্য দিচ্ছে যদি তিরিশ হাজার শহীদ সত্তর হাজার আহত এবং বিশ লক্ষ গৃহহীন ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানেরা তোমাদের জাগ্রত করতে না পারে ঘুম ভাঙাতে না পারে আমার তিরিশ মিনিটের বক্তব্য দিয়েও যা না দিয়েও তাই তোমরা ঘুবড়েতে ঘুম থেকে জাগ্রত হবে এটা আশা করা ব্যথা বক্তব্য দেওয়ার দরকার নাই দাঁড়িয়ে যাও কাতার তার সোজা করো এখনই নামাজ হবে আল্লাহ আকবার বলেন তার বক্তব্য কি বুঝতে পেরেছেন ও বলতেছে ফিলিস্তিনের তিরিশ হাজার লোক জীবন দিল সত্তর হাজার লোক আহত হয়ে হসপিটালে বন্দি বিশ লক্ষ ফিলিস্তিনি মুসলমানেরা আজকে ঘর বাড়ি ছাড়া তারপরেও তোমরা জাগ্রত হওনি তোমাদের ইমানের শক্তি জাগ্রত হয়নি বক্তব্য দিয়ে কি লাভ বক্তব্য দিয়েও যা না দিয়েও তাই তোমরা দাঁড়াও এখনই নামাজ শুরু হবে আল্লাহবর বলে তার এই বক্তব্যের মধ্যে কিন্তু দারুণ একটা মেসেজ রয়েছে তার এই বক্তব্যের মধ্যে আক্ষেপ রয়েছে তার এই বক্তব্যের মধ্যে হতাশা অগ্নিদীপ্ত শপথ রয়েছে আজকে তার বক্তব্যকে যদি আমরা বাংলাদেশের সঙ্গে মিল করি আজকে বাংলাদেশের আমরা যারা বক্তব্য আছি মাইক পালেই খালি উজার ফজিলতের ওয়াজ কথা কর নাগা আপনি যেই বক্তকে দাবাত দিয়ে মাইক ধরে দেবেন মাইক পায়ে ইমান আর অমাদন ইমান নবাই সাবান গভীর মা তাকাত দাম মিন জানবি রোজা যদি মান এবং ইতি সঙ্গে থাকে আল্লাহ তার জীবনের গুণাকে মাফ করে দেয় এতক্ষণ সোমান আল্লাহ বললেন না এখন লাভ দেওয়া সোমান আল্লাহ বললেন তার মানে কি বুঝলেন বাংলাদেশের বক্তারা ফজিলতের ওয়াজ করতে পটু আর শ্রোতারা শুনতে পটু এখন আমার বক্তব্য হলো সেই বাংলাদেশে কোরআন তিলাবাত করার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোরআন তিলাবাতে বাধা দেওয়া হয় যেই বাংলার জমিনে পৃথিবীর ষষ্ঠ মুপাসির আল্লামা সাইদিকে তেরো বছর জেলে বন্দি রেখে বিনা চিকিৎসায় বিদায় করা হয় যেই বাংলাদেশে হাজার হাজার আলেমেরা জেলের মধ্যে বন্দি থাকে ওই বাংলাদেশে ফজিলতের করে লাভ নাই আমার কথার সঙ্গে কি একমত কে কোনো কেন ফিলিস্তিনের ওয়াজ শুনতে ভালো লাগে বাংলাদেশের ভালো লাগে না মানে ফিলিস্তিনের ওয়াজ করে খুবই কান্না আসে দিয়ে কে বাংলাদেশে ফিলিস্তিন চলতিছে কথা বল না কে আপনাদের তো ভালো মনে আনন্দ আছে যাদের ছেলে মেয়ে আজকে জেলে বন্দি যে স্ত্রীর আজকে স্বামীগুলো মধ্যে বন্দি ওরা বুঝতেছে ফিলিস্তিন কাকে বলে এই জন্য আমি বলতে চাই ওয়াজের মতো ওয়াজ হলে মিনিট কয় সেকেন্ড যথেষ্ট আরো জোরে বলেন এখন আছেন আলোচনার মূল সাবজেক্ট রমজানের ওজার ফজলে তো রাজ বহু শুনছেন। আমরা রোজা আলেই শুনি যে রমজান মাছ যখন আসে আল্লাহ শয়তানদেরকে সেকল দিয়ে বন্দি করে শুনছেন আপনারা আচ্ছা এখন আমার কথা হলো শয়তান যদি সেকুলটা বন্দি হয়ে থাকে তে আপনাদের বগুড়া জেলা ছুত খাচ্ছে কারা কথা কন না কে রোজার মধ্যে সুদ চলে কি চলে না ঘুষ চলে কি চলে না এমনও ঘুসখুর আছে রোজা থেকে ডাইরেক্ট ঘুষ খায় না একটা লোক ঘুষ দেওয়ার জন্য ভিটকেছে টাকা নিয়ে যাচ্ছে ও বলতেছে টাকার বাক্স ভেতরে রাখে যাও আমি ইফতার করার পরে গণনা করে নেব শোভান আল্লাহ কন কি হ্যাঁ এইরকম আল্লার আছে না নাই ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা কোরআন তেলাওতে বাধা দিয়েছে চিৎকার করে বলেন তোরা কি খ্রিস্টান করা হিন্দু করা কারা পরা মুসলমান তার মানে বোঝা গেলো রোজা থাকেও যারা সুদ খায় রোজা থাকেও ঘুষ খায় রোজা থাকেও কোরআন্তেলাওতে বাধা দেয় এরা হলো সবচাইতে বড় শয়তানের শয়তান ঠিক এত আসতে বললেন কেন ঠিক আর মনে হয় শয়তান এই বারো মাসের মধ্যে সব বেশি মজা পায় রোজার মাসে কারণ আল্লাহ সেকলতে বন্দি রাখছে ওর তো কোনো ডিউটি নাই ও মনে মনে ভাবতেছে কে আমি বন্দি থাকাই তো ভালো সুদো চলতেছে ঘুষও চলতিছে হত্যাও চলতিছে বিয়া পর্দা দাঁড়িয়ে ঘুরতেছে কোরআন তেলাওতে বাধা হচ্ছে ওই শয়তান সেকলে বন্দি হয়ে নলি পক্ষ খাচ্ছে কথা বল নাগা ও মনে মনে ভাবতেছে ওরা আমার সাইতে বড় শয়তান কথাগণ ঠিক কিনা আসেন তার মানে বোঝা গেল শয়তান যদিও বন্দি হয়েছে শয়তান ওয়ালারা এখনো বন্দি আসেন আমি শেষ কথা বলে শেষ করব আমাদের মুরুব্বে আলোচনা করবেন রমজান মাসের মূল মেসেজ হলো রোজা হলো কোরআনের ট্রেনিং এর শিক্ষা রোজা হলো কোরআনের ট্রেনিং জোরে বলেন কিসের ট্রেনিং এ মুখস্থ করেন রোজা কিসের ট্রেনিং রোজা হলো কোরআনের আইন মানার ট্রেনিং কেমনে ট্রেনিং ঘরের মধ্যে আমাদের খাবার ছিল ভাত তরকারি ফ্রিজের পানি আমাদের জন্য ছিল হালাল কিন্তু আল্লাহ বলল না সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত তোমরা খাইতে পারবে না তোমাদের হারাম করে দিলাম তার মানে আল্লাহ হালালকে হারাম করে দিয়ে আমাদেরকে শিক্ষা দিল প্রয়োজনে বাকি এগারো মাস আমরা না খেয়ে থাকবো তারপরে হারাম খাবো না আরও ধরো বলেন আমাদের ঘরের মধ্যে হালাল বিবি ছিল চাইলে তার সঙ্গে প্রেম ভালোবাসা মোহাম্বত করতে পারতাম তারপরেও করিনি এখান থেকে রোজ আমাদের শিক্ষা দিল বাকি এগারো মাস যদি কোন সুন্দরী নিয়ে আমার চোখে পড়ে তারপরেও তার দিকে তাকাবো না জেনা ব্য বিচার করবো না রোজা থেকে আমরা শিক্ষা গ্রহণ করেছি আরও ধরে বলেন আবার রোজ আমাদেরকে শিক্ষা দিয়েছে সে রিখাইছি একসাথে ইফতার করছি একসাথে কোরআনের প্রত্যেকটা বিধান মানবো একসাথে আর শেষ কথা হলো এই কোরআন হলো রমজানের বিজয় জোরে বলেন কোরআন রমজানের রমজান কোরআনের কি আরো জোরে বলেন এই রমজান হলো কোরআনের বিজয়ের মাস